আপনি আমার চেয়ে অনেক স্মার্ট আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের কোন কাজের আপনি সমালোচনা করছেন আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার আমলে সম্মতি উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না হয় নাই সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা না না দেখেন আপনি না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না আসিফের কাজু হচ্ছে এলজিআরডি উনি দেখেন এবং সেই আসিফ জনাবেন আসিফকে আমরা কি দেখেন উত্তর ঢাকার প্রসক নিয়োগের ক্ষেত্রে উত্তর বললাম প্রসক নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজওয়ারি অবস্থান আপনারা কোনদিন প্রতিবাদ করেন না এটা অন্য কোনো অন্য কোন সরকার কি মানে

না সময় পার গেছে এখন যে সেক্ষেত্রে যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এর মন্ত্রনালয়ের এটা এটা বিষয় বা এটা হচ্ছে হাইকোর্টের বিষয় তো হাইকোর্টের বিষয় হাইকোর্টের मैटरটা সেটেল ছিল আসিফ এখন আসিফpmod হাইকোর্টে আসিফpmod আসিফpmod তার ইয়া অনুযায়ী আপনারা এলজিআরডি তে উনি যেই ডিসিশন নেওয়া প্রয়োজন উনি এই ডিসিশন নিয়েছে এটার যদি

না না তাহলে অথবা কি মানে বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ

তারপরে আমাদের কোনো এক্সিকিউটিভ মিটিং হয়নি আপনি মানে কাউন্সিলটা কবে হবে সেই ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর আপনার সিদ্ধান্ত নেন ফেরেনা আমরা সিদ্ধান্ত আচ্ছা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে দল প্রসঙ্গে আসি রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরব্বি চান মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের যে আপনারা কোনো আমরা আমরা ইতিমধ্যে হ্যাঁ আমরা ইতিমধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক সেটির জন্য হচ্ছে আমরা আমরা সিবি আহ্বানও করেছি সেই জায়গা থেকে আমরা কথা বলছি অনেকের সাথে আমাদের কথা হচ্ছে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি সেক্ষেত্রে অনেক সিনিয়র হচ্ছে আপনি যাদেরকে বললেন হয়তো সিনিয়র রাজনীতিবিদ রয়েছে বুদ্ধিজীবী রয়েছে লেখক রয়েছে বা হচ্ছে রিটায়ার্ড এর মধ্যে কি আপনারা আসলে আদর্শগতভাবে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে যে যেমন ধরেন আহ বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন আন্দালিব রহমান পার্থ বা ডক্টর মোহাম্মদ উনুস মানে আদর্শ হিসেবে আপনারা কাউকে সামনে রাখছেন সেক্ষেত্রে আমরা হচ্ছে যারা আমাদের সাথে মানে আমরা যেই এখানে তো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তারপরে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তো হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান একটা হচ্ছে তার মতো তার মতো মানে আন্তর্জাতিক ভাবে পরিচিত

সেই তিনি কি একজন আমলা তিনি তিনি কি কি একজন একজন সামরিক অফিসার বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন কলাম লেখেন এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং ডক্টর মোহাম্মদ ইনুসের মতো ওরকম কেউ কাকে চায় কাকে চিন্তা করছেন আপনারা আমি আমরা ব্যক্তির আমরা সব ধরনের আপনি যতগুলো হচ্ছে ক্রাইটেরিয়া বলেন সব ধরনের মানুষগুলোকে আমরা উপদেষ্টা হিসেবে চাই উপদেষ্টা হিসেবে চাই তাদের দল ধরনের দলের একটা দলের রাজনৈতিক দলে একটা একটা রাজনৈতিক দলে একটা রাজনৈতিক দলে ধরনের লোকদের যে বিভিন্ন ধরনের হ্যাঁ বিভিন্ন ধরনের হ্যাঁ বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের অনেক কাজ থাকে পলিসি মেকিং এর কাজ থাকে

এক্সিকিউটিভ বোর্ডের মধ্য দিয়ে তারপর যেহেতু আপনি এই জুলাই আন্দোলন থেকে শুরু করে মানে এক বছর আগে যে আন্দোলনটা একটা পরিণতি পেয়েছে সেটা থেকে শুরু করে সরকারে থাকার কারণে আপনি অনেক বিষয়ে কালের সাক্ষী সেজন্য আপনাকে একটু শুরু থেকেই একটু শুরু করতে চাই জানাব আসি সচিব আপনি কী করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আটই আগস্ট এই সময়টাতে পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় তো একমত ছিলাম যে প্রধান উপদেষ্টা হবেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বাকিদের বিষয়টা ঠিক ছিল না তবে আমাদের কিংবা তখনকার যার সমন্বয় সবার একটা হচ্ছে দেখা গেছে আমাদের উনসত্তরের অভ্যুত্থানে ছাত্রদের অবদান আছে নব্বইয়ের গণ অভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে আহ দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে দেখা গেছে যে ছাত্রদের ভাগ্যের আসলে কোনো পরিবর্তন হয় নাই আর একটা বিষয় ছিল সেটা হচ্ছে গণভ্যান পরে আমরা যখন তালিকা আহ করছিলাম আরো বিভিন্ন জায়গা থেকে স্টেক হোল্ডারদের থেকে নিচ্ছিলাম দেখে আমাদেরও অতটা শিওর হতে পারছিলাম না কারণ আমরা তো তাদেরকে ব্যক্তিগত ভাবে চিনতাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেককে দেখি অনেক শিওর হতে পারছিলাম না যে তারা কতটুকু গণভ্যত্থানকে ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যত মনে পড়ে ছয় কি সাতই আগস্ট আর টিএসসি তে আমাদের 158 জন সমন্বয়ক সহ আর যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের নিয়ে একটা বৈঠক ছিল তো ওই বৈঠকেই মোটামুটি সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্য থেকে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত এবং সেখানে যদিও বাকি স্টেকহোল্ডারদের থেকে যেমন তখন সেনা বাহিনী একটা স্টেকহোল্ডার ছিল তারপরে রাজনৈতিক দলগুলো স্টেকহোল্ডার ছিল তো উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত তো সব দিক থেকে ইয়া হচ্ছিল যে দুইজন গেলে তারপরে সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আমি উপদেষ্টা পরিষদে যাব প্রাথমিক ভাবে পরবর্তীতে তো মাহফুজ ভাই প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন সেটা কি একশো আটান্ন সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছেন মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার মোটামুটি ঐক্যমত্যের ভিত্তিতে আমরা যাই ওকে উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল আপনারা মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি সে সময়টাই আমরা একটা লিয়াজ কমিটি করেছি আপনি যদি মনে করতে পারেন সেটার লিড দিচ্ছিলেন আমাদের বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম এবং আরো চার পাঁচজন যারা বিভিন্ন সোসাইটির বিভিন্ন সেক্টরের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ছাত্রদের মধ্য থেকেই তো ওনারা মিলেই বিভিন্ন স্টেক সাথে যেমন বিএনপির সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ স্যার একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে সেখান থেকে ইনক্লুড হয়েছে স্যার অনেক ইনক্লুড করেছেন তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিক গঠিত হয়েছিল পরবর্তী বিভিন্ন সময় সেটা আরো বর্ধিত হয়েছে তার মানে হচ্ছে যে আপনারা বিএনপির একটা লিস্ট জামাতের একটা লিস্ট প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা লিস্ট সবগুলি নিয়েই মোটামুটিভাবে আমরা যেটা আপনাদের কাছ থেকে জানতে পেরেছি বিভিন্ন সময় বা উপদেশ্বর বলেছেন যে একটা সবগুলি নামের মধ্যে থেকে যে নামটা কমন বা যে নামটা নিয়ে বিতর্ক সবচেয়ে কম এরকম নামগুলি আপনারা ছিলেন ফাইনালি আপনারা যে উপদেষ্টা উপদেষ্টা পরিষদটা পরিষদটা পান সেই সময় আপনি শপথ নিলেন যাদেরকে দেখলেন বা যাদের নাম শুনলেন সেটা নিয়ে আপনারা মোটামুটি সন্তুষ্ট ছিলেন সেই সময় এখন পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে সেই উপদেষ্টা পরিষদের ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে আমরা চিনি আর এর বারে অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐকমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকের নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জনতির খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি খুবই ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য উপদেষ্টা পরিষদ সবার ছিল উদ্দেশ্য এবং শেষ পর্যন্ত সেটা হয়েছে মূলত এটা কোর্ডিনেট করেছিল মাহফুজ ভাই আহ যে লিয়াজু কমিটি হয়েছিল তারাই কারণ আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে মেনটেন করতে হচ্ছিল তা আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম বাট পুরো জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ইয়ে করেছিলাম ওকে একটু মানে যেহেতু ওইখান থেকে শুরু করলাম একটু আর্মিনিয়া কথা বলি আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন যে এটা আপনাদের ক্রেডিট না না আওয়ামী লীগে সবাই মনে করেন মোটামুটি এটা আপনাদের ক্রেডিট না দেশের লোকজন কোনো আন্দোলনের মধ্যে কোনো অংশগ্রহণ করে না এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্ধুকে নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেইমানির কারণেই কোট বেইমানির কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনা প্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর আসতে বলেছিলেন বা সেনা সেনাপ্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে এনসিপির নেতা জনাব হাসনাত আবদুল্লার কিছু কথা সেই সবগুলি বিষয় আপনার সাথে সেনাবাহিনীর সম্পর্ক বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খারাপ করেছে কিনা বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক আলাদা কোনো কিছু কিনা নাকি একটা ডিসিপ্লিন মানে এটা একটু আপনার কাছে একটু জানতে চাই বিশেষ করে আপনার বক্তব্যের পরে এটা বলা হয়েছে কিনা ডক্টর মোহাম্মদ ইনুস হয়তো প্রধানকে এখন থেকে খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে চানি নাই তাহলে আমিও ওনাকে চাই না ব্যাপারটা এরকম হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নেই সেনাবাহিনীর যারা আছেন তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই গুলি করবেন না সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি দলের মিটিং এর ইনফরমেশন লিক হয়েছে সেখানে আমরা দেখেছি তো তাদের অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটায় কনফ্লিক্ট সেটা হচ্ছে যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে তারিখ বঙ্গভবনে যেই বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে আহ সে সময়কার আমি আগে একটু বলে নিই কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে বলতেছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে আমার শপথ গ্রহণ হয়েছে আটই আগস্ট আটই আগস্টের পূর্বের যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না আটই আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য পাবলিক করি তার সেক্ষেত্রে আমার শপথ ভঙ্গ হতে পারে গোপনীয়তা শপথ ভঙ্গ হওয়ার বিষয়টা অনেকে বলেছে তো সেই মিটিংটা ছিল ছয় আগস্ট সরকার গঠন প্রক্রিয়া আমরা যখন ইয়াতে আলোচনা করি তো সেখানেই এটা আমি আমার আগের বক্তব্য বলেছি যে সেখানে এই কথাটা এসেছিল যে সেনাপ্রধান বলেছিলেন যে দেশের তিরিশ চল্লিশ শতাংশ মানুষ তো আওয়ামী লীগকে সাপোর্ট করে তো যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটার তো সবার কাছে গ্রহণযোগ্য হইতে হবে তো আওয়ামী লীগের সেই তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে হেড করেন তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় প্রায় এই টপিক সহ আরো প্রাসঙ্গিক অন্যান্য টপিক ছিল বাট এটাই ছিল মূল টপিক চার ঘন্টার মতো সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজরুল স্যার ছিলেন তানজিম উদ্দিন ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো সমন্বয় প্রিয়া ছিলেন ভেতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন পাটোরি ভাই মাহফুজ আলম ভাই আর নাহিদ ইসলাম তো